গৌরাঙ্গ মহাপ্রভুর উৎসবে মাতল পূর্ব মেদিনীপুরবাসী। অবিভক্ত মেদিনীপুরের ঐতিহ্যমণ্ডিত পবিত্র তীর্থক্ষেত্র তাম্রলিপ্ত শ্রীশ্রী গৌরাঙ্গ মহাপ্রভূ জীউ মন্দিরে মহাপ্রভু শ্রীশ্রী চৈতন্য দেবের প্রথম আগমন উপলক্ষে হাজার হাজার সনাতনীদের সঙ্গে নিয়ে মহোৎসবের সূচনায় শ্রীমান মহাপ্রভুর শ্রীচরণ পাদুকা নিয়ে নগর পরিক্রমা করলেন সনাতনের সেবক, জেলার ভূমিপুত্র তথা রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়।
তিনবার হয়েছে আমাদের সুপ্রসিদ্ধ এই মহাপ্রভুর মন্দিরে। এবারের বিশেষ আকর্ষণ মহাপ্রভুর পাদুকা এসেছে নবদ্বীপ থেকে। স্বাভাবিকভাবে এবারের উৎসাহ বেশি এবং সেই কারণে একদিনের জায়গায় তিন দিন ধরে উৎসব হচ্ছে। এত ভক্তপ্রাণ সনাতনীদের এখানে সমবেত হয়েছে। সবাই প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে আমাদের যে হিন্দু ধর্মের যে রীতি প্রথা আছে সেই অনুযায়ী এখানে আজকে বর্ণাঢ্য শোভাযাত্রা প্রায় সাড়ে পাঁচ ছ কিলোমিটার জুড়ে দশ হাজারের বেশি মানুষ অংশগ্রহণ করেছে। এখানে সারা দিন ধরে কুড়ি হাজারের বেশি মানুষ প্রসাদ গ্রহণ করবেন এবং নাম কীর্তন, আমাদের ধর্মীয় সঙ্গীত, বৈষ্ণব সেবা, নানা ধরনের কর্মসূচি রাখা হয়েছে। এই রাজ্যের প্রখ্যাত মৃদঙ্গ বাদক, খঞ্জনি বাদক, কীর্তনিয়া, ভাগবত কথা, গীতার কথা, মহাপ্রভুর কথা, এই মহাপ্রভুর মন্দিরের প্রতিষ্ঠাতা প্রভু শ্রী ব্যাসদেবের কথা আজকে এখানে দুদিন ধরে আলোচনা হবে এবং একটা উৎসবের পরিবেশ, মানুষের মধ্যে একটা আনন্দের পরিবেশ। এই কর্মসূচিতে আমি অংশগ্রহণ করলাম একজন বিধায়ক বা রাজনৈতিক নেতৃত্ব হিসেবে নয়, একজন সনাতনী হিসেবে। এবং আমি গৌর ভাই সহ পুরো মহাপ্রভুর মন্দিরের পরিচালক, তাদের পরিবারের কাছে কৃতজ্ঞ যে তারা বেশ কয়েক বছর ধরে ব্যবস্থাপক, অন্যতম ব্যবস্থাপক হিসেবে আমাকে তারা এই সেবা দান করার সুযোগ দিয়েছেন, এজন্য আমি কৃতজ্ঞ। রাধে।